যখন আমাদেরকে একটা ফাংশন দিয়ে বলবে যে ডিওয়াই বাই ডিএক্স বের করো, তাহলে আমাদেরকে শর্টকাট যেটা সেটা হলো আমরা উপরে লবটাকে আমরা কি করব, এক্স এর সাহায্যে অন্তরীকরণ করব, বাট এখানে ধ্রুবক থাকবে কি, এখানে ধ্রুবক থাকবে হচ্ছে ওয়াই, আর নিচে ধ্রুবক থাকবে হচ্ছে এক্স। দেখো আমরা একটু উদাহরণ দেখলে বুঝতে পারবো। তো ধরো একটা প্রবলেম আছে এরকম যে এক্স স্কোয়ার প্লাস, বা এটা দেওয়াই আছে এখানে, তো আমার এটা লেখা লাগবে না, ডিওয়াই বাই ডিএক্স বের করবো। তাহলে এটা কিভাবে বের করবো, এই যে আমাদের ওয়াইটা ধ্রুবক থাকবে, এক্স এর সাহায্যে করবো। তাহলে একটু খেয়াল করো তো, এটাকে লেখা যায় x square plus x square বলতেছি কেন বারবার, x plus y square minus x y y square, ঠিক আছে? তাহলে এইটা আমরা উপরে লিখলাম, তো উপরে আমরা কি করব, ওয়াই কে ধ্রুবক ধরবো। তাহলে ওয়াই কে ধ্রুবক ধরলে এটা কি হবে, এক্স এর সাহায্য করলে এটা হবে ওয়ান প্লাস ওয়াই কে যেহেতু ধ্রুবক ধরছি এটা কত জিরো, মাইনাস ওয়াই কে যেহেতু ধ্রুবক ধরছি তাহলে ওয়াই আসলো সামনে, আর এক্স এর সাহায্যে করলে এক্স কে করলে হবে ওয়ান। আচ্ছা, পরে নিচে আমরা এক্স কে ধরবো কি, এক্স কে ধরবো হচ্ছে ধ্রুবক, তাহলে এক্স কে যদি ধ্রুবক ধরি তাহলে এটা হবে জিরো, কারণ ধ্রুবককে আমরা ডিফারেন্সিয়েট করলে জিরো আসে। আর এখানে হবে আমাদের ওয়াই এর সাহায্য করতেছি, তার মানে এখানে কি হবে two Y minus x কে ধ্রুবক মানে এক্স জায়গায় থাকবে, আর ওয়াই স্কোয়ার আছে মানে কি লেখা যায় টু ওয়াই।
2y 2x 2।
তাহলে আলটিমেটলি এখানে কি হয়, ওয়েট ওয়েট আমি এটা লিখে নিই, ওয়ান মাইনাস ওয়াই স্কোয়ার, আর নিচে কি আসে বলতো, নিচে আসে হচ্ছে অ্যাকচুয়ালি এক্স দুই কমন নিয়ে আসা যায়, তাহলে দুই ওয়াই মাইনাস এক্স ওয়াই। এই হচ্ছে বিষয়, বুঝছি সবাই? একটা মাইনাস সামনে থাকে, একটা মাইনাস, বুঝছি সবাই?
জি ভাইয়া।
আচ্ছা, কেউ কোয়েশ্চেন করছিলাম? কোয়েশ্চেন পরে কইরো না হয়, এখন ক্লাসটা করে নেই। আচ্ছা, কিছু না বুঝলে আমাকে পরে জানাইও, আমি আবার দেখাবো। যে টেন ওয়াই সমান এই যে এটা দেওয়া আছে, cos x দেওয়া আছে এটা। আচ্ছা, এটা দেখে কি কারোর কিছু মনে হয় বলো তো দেখি, পড়াশোনা কেমন করছো তো?
জি ভাইয়া।
সূত্র আছে ভাইয়া।
হ্যাঁ গুড, সূত্র আছে। একটুকু বলতে পারা মানে আসলে পড়াশোনায় আসো তোমরা, বোঝা যায়। আচ্ছা খেয়াল করো, তাহলে একটু খেয়াল করো এটা কি সূত্র আছে বলো তো? আমরা জানি অ্যাকচুয়ালি যে y সমান লেখা যায় tan inverse 2t divided by 1 minus 2 1 minus t square। আর এদিকে লেখা যায় x equals to cos inverse কি লেখা যায় 1 minus t square 1 plus t square। এখন আমাকে কেউ বলো তো এটা দেখে কি মনে হচ্ছে, এটা সমান কি লেখা যায় 2 tan inverse t, এটা তো কি লেখা যায় 2 tan inverse t। এতটুকু আমরা সবাই শিওর। আবার এটা আবার আমরা একটা লিখতে পারি, ধরো এই সূত্রগুলো আমরা সবাই জানি, এটা সমান আবার লেখা যায় কি sin inverse 2 t divided by 1 plus t।
ভাই,
One plus t square. আচ্ছা, তো এখান থেকে একটু খেয়াল করো তো, যেহেতু দুইটাই সেম, এই যে দুইটা মানে হচ্ছে 1 2 tan inverse t, এটা হচ্ছে 2 টেন ইনভার্স টি, তাহলে এখানে ওয়াই সমান কি লেখা যায়? ওয়াই সমান কি লেখা যায়? ওয়াই সমান এক্স। তোমরা কি বুঝতে পারতেছো না নাকি নাকি রেসপন্স করতেছো না, কোনটা?
জি ভাই, বুঝতে পারছি।
হ্যাঁ, একটু বইলো ভাই, যেহেতু লাইভে আছো তোমরা, আমি একা একা তো বুঝবো না যে তোমরা কি বুঝছো না বুঝছো, এটা তো রেকর্ড ক্লাস না। তাহলে ওয়াই ইকুয়ালস টু এক্স আমাদের কি বের করতে বলছে? Y by dy by dx. তাহলে এদিকে আমরা যদি উভয় দিকে ডিওয়াই বাই ডিএক্স করি, তাহলে এক্স কে করলে কত আসে? ওয়ান। তাহলে আনসার হচ্ছে ভি।
এরকম শর্টকাট টেকনিক দিয়ে কম জায়গার ভিতরে এবং দ্রুত সলভ করতে তোমরা ডেফিনেটলি এই মাত্র 400 টাকার কোর্স নিয়ে নিতে পারো। এই কোর্সটাতে তোমরা শিখবা কিভাবে শর্টকাট ইউজ করতে হয়, কিভাবে কম জায়গায় সলভ করতে হয়, কিভাবে দ্রুত সলভ করতে হয়, এবং তোমাদেরকে প্রথমে বেসিক দেখানো হয় এবং বেসিক থেকে তোমাদেরকে ডাইরেক্ট প্রবলেম সলভ দেখানো হয়, যেটার কারণে হচ্ছে তোমরা আমার যদি আগের ভিডিওগুলো একটু দেখো কিংবা আমার ফেসবুক যেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, ফেসবুক লিঙ্কে যেয়ে দেখতে পারবো। এখানে বিগত বছর অনেকেই চান্স পাইছে, সাস্টের সিএসসি পাইছে অনেকেই। তোমরা যারা ভর্তি হতে চাও তারা দুইটা কোর্স এই মুহূর্তে লঞ্চ আছে, একটা হচ্ছে সেকেন্ড টাইমারদের জন্য, এবং তোমাদের ক্ষেত্রে জানিয়ে দিচ্ছি এখানে গত বছর জিএসটিতে ম্যাথ এবং ফিজিক্স কেমিস্ট্রি এই তিনটা মিলায়া হচ্ছে 55+ হুবহু টাইপ কমন আসছে। সো তোমরা second timer যারা আছো তারা এই কোর্সটা নিতে পারো, এবং HSC 24 ব্যাচের যারা আছো তারাও হচ্ছে কোর্সটা নিতে পারো। তাদের জন্য আলাদা একটা কোর্স লঞ্চ করা হয়েছে, এবং দুইটার কি বলা যায় তথ্য কিংবা ডিটেলস পাইতে তোমরা ডেফিনেটলি এই যে যেটা নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলেই তোমাদেরকে দুইটা কোর্স সম্পর্কে সব ধরনের ডিটেলস দিয়ে দেওয়া হবে।